নবম পে স্কেল ও মহার্ঘ ভাতায় চূড়ান্ত সিদ্ধান্ত, সরকারি চাকরিজীবীদের জন্য বড় সুখবর। তো দর্শক, আজকে আমার দেশ পত্রিকায় সরকারি চাকরিজীবীদের জন্য একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন প্রকাশিত হয়েছে, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আর এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। মহার্ঘ ভাতা ও নবম পে স্কেলের সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, আজ বাংলাদেশের প্রশাসনিক ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ দিন। সরকারি চাকরিজীবীদের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে নবম জাতীয় পে স্কেল কার্যকরের চূড়ান্ত সিদ্ধান্ত গৃহীত হয়েছে। একই সাথে মহার্ঘ ভাতার নতুন নির্দেশনাও প্রকাশিত হয়েছে। আজ রাজধানীর যমুনায় অনুষ্ঠিত এক উচ্চ পর্যায়ের বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। বৈঠকে উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টা, পে কমিশনের চেয়ারম্যান, মন্ত্রিপরিষদ সচিব, অর্থ মন্ত্রণালয়ের শীর্ষ কর্মকর্তাসহ দেশের গুরুত্বপূর্ণ নীতি নির্ধারকেরা। বৈঠক শেষে সংবাদ ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টা জানান, নবম পে স্কেল বাস্তবায়নে আর কোনো বিলম্ব হবে না এবং আগামী ১৫ সেপ্টেম্বর থেকে এটি চূড়ান্তভাবে কার্যকর হবে। নতুন এই পে স্কেলের মোট ১২টি গ্রেড রয়েছে, যা আগের তুলনায় আরও বাস্তবসম্মত ও আধুনিকভাবে তৈরি করা হয়েছে। নিম্ন আয়ের কর্মচারীদের জন্য বিশেষ সুবিধা সংযুক্ত করা হয়েছে, যাতে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ও বাজার পরিস্থিতির সঙ্গে সামঞ্জস্য রেখে জীবন চালানো সম্ভব হয়। মধ্য ও উচ্চপদস্থ কর্মকর্তা কর্মচারীদের ক্ষেত্রেও সুষম পরিবর্তন আনা হয়েছে, যেন আর্থিক ভারসাম্য বজায় থাকে এবং প্রশাসনিক কার্যক্রমে গতি আসে। নতুন নির্দেশনায় বলা হয়েছে, বাজার দর ও জীবনযাত্রার ব্যয়ের উপর ভিত্তি করে মহার্ঘ ভাতার হার নিয়মিত সমন্বয় করা হবে। এর মাধ্যমে সরকারি চাকরিজীবীদের ন্যায্য আর্থিক সুরক্ষা নিশ্চিত করার উদ্যোগ নেওয়া হয়েছে। বৈঠকে পেনশন সুবিধা সংস্কার ও অবসরপ্রাপ্ত কর্মচারীদের আর্থিক নিরাপত্তা নিশ্চিত করার বিষয়েও গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হয়। পেনশন ও অবসরকালীন ভাতা যেন সময়োপযোগী হয় তা নিশ্চিত করতে নতুন কাঠামো তৈরির কথা বলা হয়েছে। তো দর্শক, এই পর্যন্ত এসেও যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। মহার্ঘ ভাতা ও নবম পে স্কেলের সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
তো দর্শক, বিশেষজ্ঞদের মতে এই উদ্যোগ শুধু বর্তমান প্রজন্মের জন্য নয়, বরং ভবিষ্যতের সরকারি চাকরিজীবীদের জন্যও একটি ইতিবাচক প্রভাব ফেলবে। প্রধান উপদেষ্টা বৈঠকে বলেন, রাষ্ট্র পরিচালনায় যারা প্রতিদিন পরিশ্রম করে যাচ্ছেন তাদের আর্থিক স্বস্তি নিশ্চিত করা সরকারের কর্তব্য। তিনি আরও উল্লেখ করেন, নির্বাচন সামনে রেখে প্রশাসনিক শক্তি ও কর্মদক্ষতা বজায় রাখতে সরকারি চাকরিজীবীদের আর্থিক স্থিতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। নতুন বেতন কাঠামো চালু হলে সাধারণ খরচ বৃদ্ধি পাবে, যার ফলে অভ্যন্তরীণ বাজার সক্রিয় হবে এবং ব্যবসা বাণিজ্যে গতি আসবে। তবে অর্থনীতিবিদরা সতর্ক করছেন যে এই ব্যয় নির্বাহে সরকারের সুনির্দিষ্ট আর্থিক পরিকল্পনা থাকা জরুরি, নয়তো বাজেট ঘাটতির আশঙ্কা থাকতে পারে। অর্থ মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে, রাজস্ব বৃদ্ধি ও অর্থনৈতিক প্রবৃদ্ধি নিশ্চিত করেই এই ব্যয় বহন করা হবে। আজকের সিদ্ধান্ত সরকারি চাকরিজীবীদের মধ্যে আনন্দের জোয়ার বইছে। দীর্ঘদিনের দাবি ও আন্দোলনের ফলাফল তারা অবশেষে পাচ্ছেন। সাধারণ নাগরিকরাও আশাবাদ ব্যক্ত করছেন যে সরকারি কর্মচারীদের আর্থিক স্বস্তি নিশ্চিত হলে সেবার মান আরও উন্নত হবে এবং জনগণের কাজ দ্রুত সম্পন্ন হবে। সব মিলিয়ে বলা যায়, আজকের বৈঠকে বাংলাদেশের প্রশাসনিক ইতিহাসে একটি মাইলফলক। নবম পে স্কেল এই ঘোষণা লাখ লাখ সরকারি চাকরিজীবীদের জীবনে নতুন আশার আলো জ্বালাবে। তো দর্শক, আজকে এখানেই শেষ করছি। শেষ পর্যন্ত এসেও যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। মহার্ঘ ভাতা ও নবম পে স্কেলের সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।